হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব পাঙ্গাশ মাছ দিয়ে কাঁচা কলা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি তিন পিস পাঙ্গাশ মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। এভাবে কাঁচা কলা দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন মাছগুলো তুলে নিব। এরপর মাছ ভাজা বাকি তেলের ভিতর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা জিরা। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব ভালোভাবে একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু আদা আর রসুন বাটা, দিয়ে আবার খুব ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। দিয়ে খুব ভালোভাবে মশলাটা তেলের সাথে ভেজে নিব। তো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি, দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটা কষাই নিব। তো কিছুক্ষণ ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নিয়েছি। দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে দিছে। তো এ পর্যায়ে আমি ধুয়ে রাখা কলাগুলো দিয়ে দিব। কলাগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে একটু কষাই নেব। তো কিছুক্ষণ ঢেকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি কলা আনাজগুলো খুব ভালোভাবে কষাই নেব। তো ঢাকনাটা তুলে আমি কলা আনাজগুলো একটু নেড়ে উল্টে পাল্টে দিলাম। তো কলা আনাজগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। তো ঝোলটা দেওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে জাল করে নেব। তো প্রায় পাঁচ মিনিটের মতো আমি ঢেকে জাল করে নিয়েছি। তো তরকারিটা কিন্তু ফুটে উঠছে। এ পর্যায়ে মাছগুলো উল্টে দিব, যাতে দুটো পাশই খুব ভালোভাবে রান্না করা হয়। তো চুলার জালটা মিডিয়ামে রেখে আমি আবারও কিছুক্ষণ ঢেকে জাল করে নিব। তো ঢাকনাটা তুলে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে তরকারিটা নেড়ে চেড়ে দিলাম।
তো মাছ দিয়ে কলা আনাজ রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সুন্দর একটা কমেন্ট করে বলে যে ভিডিওটা কেমন হয়েছে। তো অবশেষে কলা আনাজ দিয়ে মাছ রান্না কিন্তু হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।